আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড ট্যুর উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন বর্তমানে রয়েছি ভারতের Delhi এয়ারপোর্টে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব, এই বিষয়টা হচ্ছে ভারত থেকে তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য আপনারা কখনোই মাথায় চিন্তা আনবেন না। ইন্ডিয়ার ভিসা রয়েছে, তার পাশাপাশি রয়েছে আমার দুবাইয়ের ভিসা এবং ইজিপ্টের ভিসা রয়েছে, মিশরের। এই ভিসাগুলো আমার একসাথেই করা। আমি শুনতে পেয়েছি ইউটিউবে যেসব ভাইয়েরা বা বোনেরা কন্টেন্ট তৈরি করে তারা অনেক সময় বলে ইন্ডিয়া থেকে অল্প টাকায় বিভিন্ন দেশে যাওয়া যায়, বিমানের ভাড়াটা কম পড়ে আমাদের দেশের থেকে। তো আমি এই চিন্তাধারায় আমি ভেবেছি আমাদের দেশের থেকে ইন্ডিয়ার ভাড়াটা একটু কম হয়, তো আমার যখন তিনটা দেশের ভিসা রয়েছে তাহলে আমি ইন্ডিয়া ঘুরে আমি চলে যাব দুবাই, দুবাই থেকে আমি মিশর হয়ে বাংলাদেশ ফিরে আসব। তো যথাক্রমে আমি যে কাজটা করেছি, আমি চিন্তা করলাম আমার যে ফিরতি গালফ এয়ারের টিকিট আছে, যেটা দিয়ে আমি মিশর থেকে ফিরে আসবো বাংলাদেশে, সেই টিকিটটা রয়েছে এবং আমার মিশরের হোটেলটা রয়েছে এবং আমার মিশরের ভিসা রয়েছে, যাক দুবাই না দিন নাই। আমি অনলাইনের মাধ্যমে এয়ার আরাবিয়ার বিমানের টিকিট কাটি। আপনারা দেখতে পাচ্ছেন 1 জুন 2024। টিকিটটা কাটার পর আমার ভাড়া হচ্ছে বাংলাদেশের টাকা 46,585 টাকা। এটা হচ্ছে আমার ফ্লাইটের ভাড়া। Delhi Airport থেকে আমি যাব। এখন আমার এয়ার আরবিয়া এটা Delhi থেকে শারজা যাবে, শারজা থেকে কায়রো যাবে। তো আমার Delhi থেকে Delhi ফ্লাইট নম্বর হচ্ছে G9466। Delhi airport থেকে ছাড়বে 1 জুন 2024 বিকেল 5টা 35 মিনিটে। আমি শারজা এয়ারপোর্টে যেয়ে পৌঁছবো 1 জুন 2024 8টা 30 মিনিটে। Delhi থেকে দুবাই যেতে লাগবে 2 ঘন্টা 5 মিনিট। শারজা থেকে আমি কায়রো যাব, আমার ফ্লাইট নম্বর হচ্ছে G9624। Sharjah থেকে 2 জুন 2024 সকাল 8টা 20 মিনিটে ফ্লাইট বিমানটা ছাড়বে। কায়রো এয়ারপোর্টে যেয়ে পৌঁছবো 2 জুন 2024 11টা 10 মিনিটে। প্রায় 3 ঘন্টা 15 মিনিট লাগবে সময় আমার। আমি যখন এয়ার আরবিয়ার যেই বিমান সংস্থার লোক আছে, আমি বোর্ডিং পাস নিতে গেলে ওনারা আমাকে আলাদা করে ফেলে ফেলে অন্য একটি কাউন্টারে পাঠায়। সেই কাউন্টারে যে ছিল ইনচার্জ এই এয়ার ওই দিনের জন্য, এই 1 জুন 2024 তারিখে যে Delhi এয়ারপোর্টে এয়ার আরাবিয়ার যে ইনচার্জ ছিল, সে লোকটা ছিল অনেক খারাপ, একদম বাজে লোক। সে তার ওয়াইফের সাথে 2-2.5 ঘন্টা ধরে কথা বলতেছে, কিন্তু আমার কোনো কথা শুনতেছে না। এক পর্যায়ে আমি তার সাথে রেগে গেলাম, বললাম আমার কথা তুমি শুনতেছো না, আমার ফ্ল্যাট ছেড়ে দিবে আর তুমি কথা বল, ওয়াইফের সাথে কথা বলছি দেখতে পাচ্তেছো না। তখন আমি বললাম আমি আমার বিমান ছেড়ে দিচ্ছে, তুমি আমায় কিছু বলো। তো বলতেছে এখন আমার সাথে সে খারাপ ব্যবহার করা শুরু করে দিল, তুমি কেন যাবা, কি করবা, আমার 14 গোষ্ঠীর হিস্টোরি শোনা শুরু করছে, আমি কি করি না করি। এই আবার সেই আমি আমার ব্যাংক স্টেটমেন্ট সব কিছু দেখানোর চেষ্টা, সব কিছু দেখলো, সব কিছু জানলো, সব বললাম কেন যাবো, সব হিস্টোরি তাদেরকে বললাম। এবং বলতেছে তুমি কদিন থাকবা? আমি বললাম আমি থাকবো 14 দিন। আমি আমার হোটেল দেখতে পাচ্ছেন, আমি আমার হোটেলের যেই হোটেল বুক করেছি সেই 2 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত থাকবো, এক রুম 14 দিন। আমার ভাড়া হচ্ছে বাংলাদেশের ৭,৫৬১ টাকা। এই হোটেলটা বুক করি 14 দিনের জন্য। তো আমি দেখালাম, বলতেছে তুমি কি করো, কি কাজ করো, কি সব কিছু আমি বললাম। পরে আমি বললাম আমার ভিসা দেখালাম, বিভিন্ন দেশে আমি ঘুরি। সে মানতেছে না, সে ছাড়বে না, ছাড়বে না, সে আমার সাথে খুব দুর্ব্যবহার করতেছে। আমিও তার সাথে তর্ক করতেছি, তোমার ফিরতি টিকিট দেখাও, তুমি দুবাই থেকে মিশর থেকে ফিরে আসবা। তখন আমি গালফ এয়ারের টিকিটটি দেখাই, দেখতে পাচ্ছেন আমি গালফ এয়ারের টিকিটটি 30 মে 2024 তারিখে অনলাইনের মাধ্যমে কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার বিমানের ভাড়া হচ্ছে ৩৭,৮২১ টাকা। আর যেই বাংলাদেশের উদ্দেশ্যে আসার জন্য যে বিমানটি গালফ এয়ারের যে বিমান আপনারা দেখতে পাচ্ছেন, আমি 16 তারিখে বাংলাদেশে ফিরে আসবো, 16 জুন 2024 তারিখে বাংলাদেশে ফিরে আসবো। আমার ফ্লাইট নম্বর হচ্ছে GF6120, 16 June 2024, মিশর সময় দুপুর 2টা 50 মিনিটে ছেড়ে বাহরাইন এয়ারপোর্টে আসবে 16 জুন 2024 5টা 35 মিনিটে। কায়রো এয়ারপোর্ট থেকে বাহরাইন এয়ারপোর্টে আসতে লাগবে 3 ঘন্টা 20 মিনিট। এবং বাহরাইন থেকে ঢাকার উদ্দেশ্যে যে বিমানটি ছেড়ে আসবে ফ্লাইট নম্বর হচ্ছে GF 250, মিশর সময় 16 জুন 2024 রাত 8টা 25 মিনিট ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। ঢাকা এয়ারপোর্টে এসে নামবে 17 জুন 2024 4টা 40 মিনিটে। আমি এই টিকিটগুলো দেখানোর পরও সে আমাকে ছাড়ছে না, এমন আমার সাথে দুর্ব্যবহার করছে। আমি আমার ব্যাংক ব্যালেন্স দেখালাম, যেটা কিনা আমি Indigo বিমানে দুবাইয়ের জন্য দেখাইছিলাম, সেগুলো দেখালাম। আমি কলকাতা থেকে আমি তাদেরকে বুঝে অনেক অনেক ইয়া করার পর আমি Delhi আসলাম ইন্ডিগোর বিমানের লোকেদেরকে। Delhi আসার পরও যখন আমি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিব, ইন্ডিগোর বিমানরা লোকেরা আমাকে কোনোভাবেই ছাড়লো না। কলকাতা থেকে আমি চলে আসছি। কিন্তু তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কেউ ইন্ডিয়া দিয়ে কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার হয়তো আপনার বিমানের টিকিটের ভাড়াটা বা হোটেল বুক করলে হোটেলের ইয়াগুলো আপনার অনলাইনের মাধ্যমে আপনি লস হইতে পারে। তো আপনারা কখনো ইন্ডিয়াতে তৃতীয় কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না। এয়ার আরাবিয়া বিমান সংস্থা যারা ইন্ডিয়ার হয়ে চাকরি করে তারা খুব বাজে লোক, বাজে ব্যবহার করে। এই বিমানটি ইন্ডিয়ার মালিকানা না, এটি হচ্ছে অন্য একটি দেশের মালিকানা বিমান, কিন্তু ওরা এক বিমানে চাকরি করে। Indigo হচ্ছে ইন্ডিয়ার নিজস্ব মালিকানা বিমান, এটা ইন্ডিয়ানরা মালিক, এরা হয়তো ব্যবহার খারাপ করতে পারে। ইন্ডিগোর অনেক দুর্নাম রয়েছে। আমি অল্প টাকার জন্য Indigo বিমানটা কেটেছিলাম, অল্প টাকা দিয়ে যাওয়ার জন্য, হয়তো তারা খারাপ ব্যবহার করে। কিন্তু এয়ার এরাবিয়া এটা তো আর ওদের দেশের বিমান না, ওরাও দেখি সবাই সাথে খারাপ ব্যবহার করে। আমি আসলে মূলত ইউটিউব থেকে বিভিন্ন চ্যানেল থেকে, ইউটিউব বিভিন্ন চ্যানেল থেকে এবং ব্লগ ব্লগার ভাইদের থেকে আমি শুনেছি ইন্ডিয়া থেকে ভাড়া খুবই কম এবং ইন্ডিয়া থেকে খুব সুন্দরভাবে বিভিন্ন দেশে যাওয়া যায়। সেই জন্যই আমি ভেবেছি যখন আমার তিনটা দেশের একত্রে ভিসা রয়েছে তাহলে আমি ইন্ডিয়া হয়ে দুবাই, দুবাই হয়ে মিশর হয়ে বাংলাদেশে ফিরে আসবো। তা আমার এই চিন্তাটা করাই ছিল আমার ভুল। তো এই ভুলের মাসুল হিসাবে আমাকে 2 লক্ষ টাকা টোটাল বাঁশ ছিলাম, বাঁশ ব্যাম্বো। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।